খাইব আমি মনের সুখে, yam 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 yam. আরে তুই খাইতেছিস, আমিও খাওয়া শুরু করি। তো এই বাবুগুলা কি ইয়াম ইয়াম খাবার খাচ্ছে, যারা বুঝতে পেরেছেন তারা অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর যারা বোঝেন নাই বুঝে শুনে একটুখানি কমেন্ট করে দেন তারা কি খাইতেছে এত ইয়াম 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 করে। মাথা উঠানোর তো নামগন্ধই নাই, একেবারে হচ্ছে কবজি ডুবাই মাথা ডুবাই যে খাওয়াই শুরু করছে। আর সে আবার একটু আশেপাশে দেখে যদি কেউ আসে তার খাবার দাবার নিয়ে যায়নি, কিন্তু চারিপাশে দিছে তাকায় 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 দেখতেছে তার খাবার যদি কেউ না ধরে। তো এত টেস্টি এত মজা করে তারা কি খাচ্ছে, হ্যাঁ আপনারা কি একটু বলবেন নাকি আপনারা কি খাচ্ছেন? আরে অন্যদিকে কেউ আপনাদের খাবার নিবে না, তা কান খাড়া করে কোনো লাভ নেই। ওইদিকে আমার পোলাপানগুলো দৌড়াদৌড়ি করতেছে, শুধু শুধু তাদের দিকে তাকায় কোনো লাভ নেই, তারা আসবে না, আপনাদের খাবার নিবেও না, অন্য কেউ আসবে না, আপনারা চুপচাপই খান। যেহেতু এই তো ইয়াম ইয়াম করে খাইতেছেন, এত টেনশন করতেছেন, তো টেনশনটা করেন না, ইয়াম ইয়াম করে আপনারা খেতেই থাকেন, কেউ আসবে না, কোনো রকম ডিস্টার্ব করবে না। সে চারিদিকে তাকায় তাকায় দেখতেছে তার খাবারগুলো আবার কেউ নিতে আসছে কিনা। চারিদিকে তো খেয়াল রাখা দরকার, কারণ আশেপাশে যে মানুষ আছে, ও এখানে মানুষের বদলে মাছি চলে এসেছে এই কারণে, কারণ এত ইয়াম ইয়াম খাবার খাচ্ছে মাছি আসবে না, তার কারণে মাছিও চলে এসেছে। তো তোমরা একাই খাবা, মাসিরাও আসছে, মাসিদের আগে সরাইব, সেই দেশে ওই চিন্তা ভাবনায় এখনও ঘুরঘুর করতেছে। এখন দেখেন কাণ্ড কারখানা কি, হ্যাটটা তো রাইখা আবার অট্টা খাইতেছে। কেন রে ভাই কেন? তোদেরকে হচ্ছে আমি দুইজনকে দুই বাটিতে দিছি, ঠিক না? দুইজনকে আলাদা আলাদাই করে দিছি না, এখানটাকারটা রেখে তুই ওইখানে হচ্ছে কাড়াকাড়ি করতেছে, বেচারার মুখটা রয়েছে, এত যে তোর পছন্দ হয়েছে তোর টাকা খাওয়া শেষ কর। এরকম কারা আছেন নিজের খাবার ভরপুর রেখে আরেকজনেরটা নিয়ে টানাটানি করে, নিজেরটা সব ফুরাই যাবে না, আগে তোরটা খাই শেষ করি তারপর সে না আমারটা খাবো। এই তো কেন বুদ্ধি আইছে না, আবার বুদ্ধি আসবে কিসের জন্য? আগে যে তারটা শেয়ার করতে হবে, তারটা হচ্ছে শেষ করতে হবে, আমাকে দে, আমার সাথে শেয়ার কর, আর নয়তো কিন্তু তোর খবর আছে। অনেকটা এরকম বিষয় না। বেচারা ডেইজিকে সে সরাই দিয়া Leo যে কাজটা করতেছে ঠিক করতেছে মোটেও না। এরকম আমাদের রিয়েল লাইফে কিছু মানুষ আছে নিজেরটা পুরো ভরপুর রেখে আরেকজনেরটা কীভাবে শেষ করবো সেই চিন্তা ভাবনা করা শুরু করে দেয়। তো এখন হচ্ছে Leo র অবস্থা অনেকটা এরকমই হয়েছে, আমারটা পুরোপুরি আনাম আস্ত থাক, আমি হচ্ছে ওরটাকে খাওয়া শেষ করে দিই। কিন্তু কিন্তু আমরা কি এতটা সেলফিশ, এতটা স্বার্থপর? হ্যাঁ হ্যাঁ অনেকটা। তো এইখানে ওর খাবারই ওর থেকে নিয়ে ওটা খাওয়া শুরু করেছে, আবার তাকায় দেখে যে আমারটার কাছে চলে গেছে, আমারটা খাচ্ছে। মানে এত ধরিবাজ, এত চালাক হইতে পারে এরা, আমি তো কল্পনাও করতে পারিনি। ভাই তুমি ওরটা খাচ্ছ, এবার তোমাদের সাহেব তোমাদেরকে হাতে তুলে তুলে খাওয়াই দিচ্ছে। কত কদর, কত ভালোবাসা, এরকম ভালোবাসা আপনারা কোথায় পাবেন? হ্যাঁ হাজার টাকা দিলে কি এরকম ভালোবাসা পাবেন যে হাতে তুলে, তাও আবার বিল্লুদের সুন্দর করে তার প্রাণপ্রিয় হচ্ছে বাচ্চাদেরকে সে হাতে তুলে খাওয়াই দিচ্ছে। এরকম ভালোবাসা কি কোথাও লাইট নিয়ে খুঁজে আপনারা পাবেন? একজন এখন দুইজনই হচ্ছে খাচ্ছে।
মানে হাতের উপরে খাচ্ছে। এত সুন্দর একটা মুমেন্ট, সত্যি বলতে হচ্ছে আমার কাছে অসাধারণ লাগতেছে। এখানে হচ্ছে আর ফানি কী কথা বলবো, যে হাতে তুলে দিলে আরও বেশি হচ্ছে কারা খাচ্ছে, মানে আরও বেশি পছন্দ করতেছে। এভাবে কিন্তু খুব হচ্ছে আপনাদের ক্লোজ হয়ে যাবে, বাট একটু বি কেয়ারফুল, কারণ ওরা এতটা পরিমাণ হচ্ছে খাচ্ছে, ওরা কিন্তু ইচ্ছে করে কোনোভাবে হচ্ছে কামড় টামড় দিবে না, বাট বাই চান্স লেগে যেতেও পারে। তো ওদেরকে এভাবে খাওয়াতে তারও হচ্ছে খুব আনন্দ লাগতেছে, প্লাস আমারও দেখতে খুব খুবই হচ্ছে ভালো লাগতেছে যে আর এত পছন্দ করছে এই খাবারটা। তো যারা হচ্ছে এই রেসিপিটা শিখতে চান আমার কাছ থেকে অবশ্যই হচ্ছে কমেন্ট করে জানাবেন যে এত পছন্দের, এতটা পরিমাণ হচ্ছে তারা খাচ্ছে আর ইয়াম ইয়াম মুখ উঠানোর কোনো নামগন্ধই নেই। তো অবশ্যই হচ্ছে আমি শেয়ার করবো আপনাদের সাথে রেসিপি।